আমার সব থেকে বেশি পছন্দের জায়গায় আজকে চলে আসছি। আমার মনটা তো অনেক বেশি খুশি হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা, দেখছো, তিলে তিলে গর্ব আমি প্রেমের তাজমহল। দেখছো এত সুন্দর একটা জায়গা। তো এখানে এসে বসে থাকতে খুব ভালো লাগতো। আগে এখানে জমিয়ে আড্ডা দিতাম আমরা ফ্রেন্ডরা মিলে। তারপরে দেখো এখানে সিঁড়ি দিয়ে দিয়ে এখানে হচ্ছে পুকুর পাড়ে সিঁড়ি ঘাট আছে, আর দুই পাশে দুটো তাল গাছ আছে, বুঝছো। অনেক বেশি সুন্দর। ফোন ক্যামেরায় যাকে দিয়ে ভিডিও করাইছি সে অতটা ভিডিও করতে পারে না, তারপরও যতটুকু ক্যাপচার করতে পারছে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। মানে এত সুন্দর একটা জায়গা, চারিপাশ দিয়ে গাছপালা ভরা, মানে পুকুরের চারপাশ দিয়ে গাছপালা ভরা। আর এই পুকুরে এত পরিমাণে মাছ আসছে কি আর বলবো। দেখো চারিপাশটা দেখলে তোমাদের মন আনন্দে ভরে উঠবে। এটা কিন্তু অনেক দূর নিয়ে, অনেক জায়গা নিয়ে, কিন্তু ভিডিও ফোন ক্যামেরায় আমি তো ভিডিওটা ওরকমভাবে ভালো আসে নাই, তারপরে যতটুকু ক্যাপচার করতে পারছে ততটুকুই তোমাদের কাছে শেয়ার করছি। এটা হচ্ছে আমার পছন্দর সব থেকে একটি পছন্দের জায়গা, ঠিক আছে। আমি আস্তে আস্তে আমার পছন্দের জায়গাগুলা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব, তখন তোমাদের দেখে তোমাদেরও ভাল লাগবে, বুঝতে পারছো। এখানে আমি দাঁড়িয়েছিলাম না, আর মাছ এসে পায়ে একটু একটু কামড় দিতেছিল, বুঝছো, খুব ভালো লাগছে। কিন্তু ভিডিওটা কেমন জানি, ক্যামেরাটা কেমন জানি ধরছে, বুঝছো, ভালো করে ধরতে পারিনি। তারপরে যতটুকু ক্যাপচার করতে পারছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এখানেও মাছ চলে আসছে। আমার তো এই সব জায়গায় অনেক বেশি ভালো লাগতো। আগে এখান দিয়ে ট্যাং ট্যাং করে ঘুরে বেড়াইতাম, ঠিক আছে, বন্ধুরা বান্ধবীরা মিলে জমিয়ে আড্ডা দিতাম, ঠিক আছে। কারণ আমার সবথেকে বেশি নদী, পানি, পুকুর, মানে এমন এমন জায়গা খুব পছন্দ না। আর আমার পছন্দের জায়গাগুলোয় চলে আসলে না মনের ভিতরে আলাদা একটা শান্তি লাগে রে বস। বুঝতে পারছো যে ভয়েস দিতেছিলাম তখন এত বেশি ভালো লাগতেছিল, কি আর বলবো তোমাদের বলো। তো দেখো এই যে চারপাশ দিয়ে এখানে কিন্তু তখন ওই যে চারপাশ দিয়ে যে গাছপালাগুলো না, গাছগুলো কিন্তু অনেক দিনের হয়ে গেছে এবং অনেক বড়, কিন্তু ফোন ক্যামেরায় কেমন জানি একটু ফ্যাকাশে ফ্যাকাশে বাইশটা বাইশটা মনে হইতেছে, কিন্তু এত ফ্যাকাশে এরকম বাইশটা না, অনেক বেশি সুন্দর যখন চোখ দিয়ে দেখা হয়, ঠিক আছে। আমার তো অনেক বেশি ভাল লাগে, একদম নিলিবিলি পরিবেশ, কোনো শব্দ টব্দ কোনো কিছু নাই। এখানে এসে যা সময় কাটাইতাম, অনেক বেশি সময় কাটাইতাম কাটা কাটাইতাম বুঝছো। এই সিঁড়িটা নতুন হয়েছে, নতুন না অনেক দিন হয়েছে, কিন্তু এই সিঁড়িতে এসে আমরা বসতাম। এখানে হচ্ছে যে শিরিষ গাছ আছে না, শিরিষ গাছের পাতা পড়ে একদম ভরে আছে, আর মিষ্টি বাতাস বইতেছিল, পুকুর পাড়ে বসে এমন একটা দৃশ্য, wow, just wow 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 wow.
কি আর বলবো, জাস্ট ওয়াও, ঠিক আছে? মানে এত সুন্দর, এত সুন্দর, আমার তো অনেক বেশি পছন্দ। আরও দেখো এই যে এই যে তোমাদেরকে একটা রাস্তা দেখাইবো, মানে এটা কিন্তু ইসের ভিতরেই, এই যে পুকুর পাড়ের পাশ দিয়ে পুকুর পাড়ের রাস্তা, মানে এত সুন্দর। কিন্তু যদি ও কিন্তু একটু উঁচু করে যদি ধরতো না ফোন ক্যামেরাটা, তাহলে ওই গাছপালা গাছগুলো আরও বেশি সুন্দর, অনেক জোস লাগতো দেখতে। কিন্তু ওরকমভাবে ধরতে দিশা পাই নাই। তারপর যতটুকু ধরছে আলহামদুলিল্লাহ, তাই না? দেখো আমি কীভাবে হাঁটতেছিলাম, কারণ পছন্দের জায়গায় চলে আসছি না, ওয়াও, বুঝতে পারছো? পছন্দের জায়গার একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার তো অনেক বেশি ভালো লেগেছে বন্ধুরা। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাভ লাইক দেবে, সুন্দর একটা মার্জিত কমেন্টস করবা, আর হচ্ছে যে ভিডিওটা একটু শেয়ার করে দেবা। তোমার ওই মার্জিত কমেন্ট দেখেই অন্য আরও দশজন তোমার পেজ থেকে ঘুরে আসবে। টাটা।